আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ayon Hasan সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। দেখতে দেখতে 2025 শেষ হয়ে 2026কে আমরা বরণ করতে চলেছি। এই তো আর কয়টা দিন আগেও 2025 সালকে বরণ করে নিয়েছিলাম, এখন 2026 সালকে বরণ করতে চলছি। তাই আর দেরি না করে চলে যাচ্ছি আমরা 2026কে বরণ করতে আমাদের রাশিয়ার, যেখানে এই 26কে বরণ করার প্রক্রিয়া চলছে। কি যাবেন তো আমার সাথে? তো চলুন যাওয়া যাক। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সেন্টারে, আর এখানেই চলছে হ্যাপি নিউ ইয়ারের প্রোগ্রাম। তো আমিও চলে আসলাম, আমার সাথে আমার কিছু বন্ধু বান্ধব এসেছে। তো আমি যখন যাচ্ছি তখন আমার ওয়াইফও আমার সাথে ছিল। আমি যদি তার নাম না বলি তাহলে অবশ্যই ভিডিওটা দেখার পরে পানিশমেন্ট হবে। তো এই জায়গাটা হচ্ছে, এটা একটা পার্লামেন্ট, আর এটার সামনেই অনুষ্ঠিত হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের প্রোগ্রাম। সবাই চলে আসছে, আস্তে আস্তে সবাই যাচ্ছে, কিন্তু বাইরে অনেক ঠান্ডা, আমি তো জমেই যাচ্ছিলাম। তো আর একটি আকর্ষণীয় বিষয় কি জানেন, উপর থেকে কিন্তু অঝোরে স্নো পড়তেছে, আর এই জিনিসটা উপভোগ করতে কিন্তু অনেক ভালো লাগে। তো ভিতরে যাওয়ার সময় আবার উনার সাথে দেখা হয়ে গেল। উনি আবার দেখে হাই হ্যালো করতেছিল। তখন বললাম যে যাক একটা হাগ না করেই দেওয়া যায়। পরে একটু কোলাকুলি করে ভিতরে চলে আসলাম। জায়গাটা অসম্ভব সুন্দর। এখানে প্রত্যেকটা মানুষ হ্যাপি নিউ ইয়ারের প্রোগ্রামে এসেছে তাদের ছুটিটা উপভোগ করতে, সবাই 2026কে বরণ করতে। 2025কে বরণ করেছিলাম বাংলাদেশে, কিন্তু 2026 বরণ করছি রাশিয়ায়। আমার তিনটা হ্যাপি নিউ ইয়ার রাশিয়াতে হয়েছে, কিন্তু এটা হচ্ছে ভরনেজে। ভরনেজে এটাই আমার প্রথম। তো স্নো ধরতে নিয়েছিলাম, পিছের থেকে একজন রাশিয়ান এসে আমার সাথে পিছের থেকে একটু দুষ্টুমি করে গেছে, যেটা ভালোই লাগতেছিল। দেখুন প্রত্যেকটা জায়গায় লাইট, তারপরে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে গেছে পুরো ভরনেজটা। তো বেশি কথা বলতেছি, চলেন একটু মিউজিকের সাথে সাথে চারদিক ঘুরে দেখি।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would.
I would. I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well. And I know that you're right, but you should.
এভাবেই দেখতে দেখতে অনেকটা সময় উপভোগ করলাম। এরপর চলে গেলাম বাসায়। কিন্তু আজকের দিনটি অনেকটা উপভোগ করেছি, কারণ সাথে ছিল আমার একজন স্পেশাল মানুষ, যে আমার সাথে এই প্রথম Happy New Year উদযাপন করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভ নববর্ষ, Happy New Year. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, Happy New Year.